তো দেখো আমরা এখন চলে এসেছি গুজরাটের Somnath মন্দিরে। আর মন্দিরের সঙ্গেই লাগানো হচ্ছে সি বিচ, সি বিচ মানে মন্দিরটা একদম বিচের ধারে। তো আমরা এখন সি বিচে ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করে যখন সন্ধে সন্ধে লাগবে তখন আমরা মন্দিরের মধ্যে যাব। তো এটা ভেবে তো ভীষণ ভালো লাগছে। আর দেখো বিচটা কত সুন্দর। আর এই যে কাকু কাকিমারা সবাই শেডের নিচে এখন দাঁড়িয়ে আছে, কারণ প্রচণ্ড রোদ। আর পেছনেই দেখো মন্দিরের চূড়াও দেখা যাচ্ছিল। তো দেখো আমি একটু ভাবলাম এখানে দাঁড়াই, কারণ এতটা রোদে আর দাঁড় মানে থাকা যাচ্ছে না। সবাই বললে যে চলো তাহলে আমরা এই দোকানগুলো ঘুরে ঘুরে দেখি, আর দোকানের ঘুরে দেখলে আর অতটা রোদও লাগবে না। তো আমরা এই জন্য দোকানের এপাশে চলে এসেছি। তো বন্ধুরা দেখো দোকানগুলো কি ভালো লাগছে, কি সুন্দর করে সাজানো গোছানো সব দোকানগুলো। এগুলো সমস্ত ঘরে এসে ওপরে মানে হ্যাঙ্গিং এগুলো, তো খুব ভালো লাগছিল। তো দেখছিলাম এগুলো। আর আর একটা মানে যতই দোকানে ঘুরি মনের মধ্যে একটাই আনন্দ যে আমি Somnath jyotirling দর্শন করতে একটু পরে যাব। তো এটা ভীষণ আনন্দ লাগছে এই ভেবে, কারণ জ্যোতির্লিঙ্গর মধ্যে এক নম্বর জ্যোতির্লিঙ্গই তো Somnath jyotirling. আর দেখো এত ভেতরে আনন্দ হচ্ছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কি বলতে কি বলছি নিজেরই কোনো জ্ঞান নেই। আর দেখো এখানে চশমা টশমা দেখে নিলাম। এখন আমরা যাব হচ্ছে বাইরের দিকে। তো কাকিমায়ের মধ্যে ভুট্টা কিনেছে, তো আমাকেও দিয়েছে। তো ভাবলাম চলো খেতে খেতে এই যে এটা এই রাস্তাটা দিয়েই বেরোতে হবে, তো চলো খেতে খেতে যাই। আমি আর কাকিমা, কাকিমা পেছনে আছে। তো এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে বাইরে, আর একটু পরেই চলে যাব, কারণ হচ্ছে আমাদের ব্যাগটা এগুলো সব জমা রাখবো, রেখে এখন আমরা যাব মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরে যাওয়ার আগে তোমাদেরকে একটু রাস্তাটাও দেখিয়ে দেবো যে আমরা কোন দিক দিয়ে এলাম, কোন দিক দিয়ে যাচ্ছি, তো সেটা দেখাবো অবশ্যই। আর শুনেছি এখানে এসে যেটা শুনলাম সেটা হচ্ছে মন্দিরটা ভাঙা গড়ার মধ্যে দিয়ে বহুবার ভেঙেছে, আবার বহুবার গড়েছে, এই করে প্রায় সতেরো বার। তারপরে মন্দিরটি আজও দাঁড়িয়ে আছে সেই তার মাথা তুলে। তো এটা অনেক মানে অনেক বড় গল্প, তো সেটা তো এখন বলা সম্ভব না। তো যাই হোক বন্ধুরা, আমরা তো চলে এসেছি। এই দেখো এই রাস্তাটা দিয়ে আমরা বিচে গেছিলাম, আর এখন আমরা চলে এসেছি একদম মন্দিরের যে সোজা রাস্তা সেই রাস্তাতে। আর সোজা রাস্তার মধ্যে যখন গেলাম আমরা এখান দিয়ে, তখন কিন্তু এতটা দোকানপাট এইদিকে এত কিছু ছিল না। এবার দেখছি এসে সমস্ত দোকানপাট খুলে গেছে, রাস্তার উপরে উপরে আবার এই যে খাবার দোকানগুলো দেখতে পাচ্ছ এগুলোও বসে গেছে, যার জন্য এই জায়গাটা বেশ জমজমাট লাগছে। একটু পরে আরও ভিড় হবে, মানে পা ফেলার জায়গা হবে না, এতটাই ভিড় হয়ে যাবে। তো আমরা এখন চলে যাচ্ছি ডিজিটাল কাউন্টারের সামনে, সেখানে আমাদের পার্স মোবাইলগুলো সমস্ত রেখে দিব। দিয়ে তো আর বন্ধুরা ভিডিও হবে না। তো দেখো এখন দিনের আলো আছে, তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। আর মন্দিরে এখন আমরা প্রবেশ করব, এগুলো রেখে তারপরে কিন্তু অন্ধকার হয়ে যাবে, তখন তোমাদের কেমন লাগে সেটা তোমাদের দেখাবো। তো চলো।
তো বন্ধুরা দেখো, মন্দির থেকে আমরা ঘুরে চলে এসেছি। এখন বেশ অনেকটা টাইম হয়ে গেছে ঘুরে আসতে আসতে। আর এই এই লকারে আমরা রেখেছিলাম, এই যে ডিজিটাল লকার আছে, এখানে আমরা সমস্ত কিছু রেখেছিলাম। হ্যাঁ, তো এসে আমরা এখান থেকে মোবাইল টোবাইল নিয়ে তারপরে আবার ভিডিও করা শুরু করেছি। আর এখন দেখো কত বড় লাইন পড়ে গেছে। তো বন্ধুরা, জ্যোতির্লিঙ্গ দর্শন করে মনটা যে কি শান্তি হলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখছো লাইট, মন্দিরের লাইট বারবার করে কালারগুলো চেঞ্জ হচ্ছে। আর এখন হচ্ছে লাইট শোটা এখন বন্ধ আছে যেহেতু, তো আমরা লাইট শোটা ভেতরে গিয়ে দেখতে পাইনি। কিন্তু এখানে শুধু আমরা জ্যোতির্লিঙ্গই দর্শন করিনি, তার সাথে অনেক ঠাকুর আমরা দর্শন করেছি ভেতরে। আর তার সাথে সি বিচের সেই দৃশ্য অসাধারণ। তো আমরা এখান থেকে আবার যাব হচ্ছে ত্রিবেণী সঙ্গম, এখানেই আছে ত্রিবেণী সঙ্গম, তো সেটাও দেখতে যাব। তো বন্ধুরা, সেটার ভিডিও তোমাদের নেক্সট ব্লগে অবশ্যই তোমাদেরকে দেবো। আমি অনেকবার শুনেছি জ্যোতির্লিঙ্গ দর্শনে অনেক কিছুই ভালো হয়, শুধু মন ভালো হয় সেটা না, অনেক কিছুই ভালো হয়। তো এবার আমি দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ আর Somnath jyotirling. তো সত্যি আমি আর এবার আমি খুব ফিল করেছি যে জ্যোতির্লিঙ্গ দর্শনে অনেক কিছুই ভালো হয়, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। ভগবান তোমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তোমরা যেন এখানে আসতে পারো আর আমিও যেন আর একবার এখানে আসতে পারি, এটাই আমার ভোলেনাথের কাছে প্রার্থনা। দেখো দোকানপাটগুলো দেখো বেশ সুন্দর বসে গেছে। আর বারবার মন্দিরের চূড়ার দিকেই দেখছি, কারণ এখনই আমরা হয়তো এখান থেকে বেরিয়ে যাব, তার একটু পরে আর দর্শন করতে পারবো না। তো যতক্ষণ এখানটায় আছি ততক্ষণ মন মন প্রাণ ভরে খালি দেখতেই থাকি দেখতেই থাকি, এটাই খালি মনে হচ্ছে। আর ভেতরে ঢুকে মনে হচ্ছিল না যে বেরোই, মনে হচ্ছে ওখানেই দাঁড়িয়ে থেকে দেখে দেখতে থাকি। কিন্তু সবারই তো সেই সুযোগটা দেওয়া উচিত, সেই জন্য তো মন্দির থেকে বেরোতেই হয়। তা আমরা বেরোলাম, আর আমি সবার আগে বেরিয়ে গেছি। আমার কাকু কাকিমারা সবাই ছাড়া ছাড়া হয়ে গেছিলো, কাউকেই আর ভেতরে খুঁজে পাচ্ছিলাম না, নিজের নিজের মধ্যে সবাই ঘুরছিল। তো আমি বেরিয়ে ওদের জন্য ওয়েট করছি। তো দেখো এখন সবার সঙ্গে দেখা হয়ে গেল, এই যে সবাই আগে আগে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব রুমে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রার্থনা করি তোমরাও যেন জ্যোতির্লিঙ্গ আসো, দর্শন করো। বারো জ্যোতির্লিঙ্গর মধ্যে অন্যতম এক নম্বর জ্যোতির্লিঙ্গ হচ্ছে Somnath jyotirling. তো তোমরা অবশ্যই তোমাদের ভগবান তোমাদের মনের ইচ্ছে পূর্ণ করুক, এটাই চাইবো, আর কিছুই না। সুস্থ থাকো, ভালো থেকো। আর চ্যানেলটিকে যারা যারা এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা করে নিও, আর কমেন্ট করতে তোমরা ভুলো না। চলো টাটা।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।